আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা নীলফামারী জেলার ডিমলা থানা কর্তৃক আয়োজিত দক্ষিণ তিতপাড়া খানাবাড়ি পুরাতন মসজিদের উন্নয়ন কল্পে তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, আজকের মাহফিলের প্রধান অতিথি আমার মাতার তাজ অধ্যক্ষ মাওলানা আব্দুস সত্তার, আজকের মাহফিলের প্রধান আলোচক দেশবরেণ্য আলেম দ্বীন হযরত মাওলানা আলমগীর হোসেন বিপ্লবী ও বিশেষ আলোচক আমার স্নেহের ওস্তাদ হযরত মাওলানা আব্দুল খালেক সাহেব দামাত বারকাতুহু আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতি। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে নবীকে জানিয়ে জানিয়ে দিতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়ে দিতেছেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা, আমি রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছি। আগো আমার হাবিব, ও আমার রাসূল, ও আমার বন্ধু, তামাম বিশ্বের নর নারীদেরকে জানিয়ে দেন নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আল্লাহ তাআলা যে কোরআনুল কারীম নাজিল করলাম এবং আমি রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজের হাতে অর্পণ করে নিলাম। বলি সুবহানাল্লাহ। এ ডিমনাবাসী আমার কলিজার টুকরা যুবকেরা, রব্বুল আলামিন যে বললেন, ও নবীজি, কোরআনুল কারীম নাজিল করেছি আমি আল্লাহ, এই কোরআনুল কারীম হেফাজত আমি আল্লাহ। বন্ধুরা, দিলটা নরম করে দিবেন, একটা ফোঁটা চোখের পানি পড়ে কিনা। এই আমার খানা বাড়ির মা বোনেরা, দিলটা নরম করে দিবেন রে মা। আল্লাহ রব্বুল আলামিন যে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনুল কারীম নাজিল করেছি আমি আল্লাহ, এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিলাম আমি আল্লাহ। কেমনে হেফাজত করেন না বন্ধু, ছোট্ট একটা উদাহরণ দেয়া যায়, আপনাদের মাথার মধ্যে চলে আসবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কেমনে কোরআনুল কারীমকে হেফাজত করেন। সাহাবীর নাম হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সমস্ত সাহাবা একরামকে নিয়ে মিটিং করার পর নবীজি আমার বললেন, সাহাবীরা রে, আপাতত তোমরা বিদায় নিয়ে বাড়ির দিকে চলে যাও। এ সাহাবী, আপাতত তোমরা বিদায় নিয়ে বাড়ি যাও, আবার যখন আমি ডাক দেব আবার তোমরা চলে আসবে। হযরত ওমর, হযরত আবু বকর, হযরত আলী, হযরত ওসমান এক রাস্তা দিয়ে চলতেছিলেন। বন্ধুরা আমার, কিতাবের মধ্যে কিতাবওয়ালারা বর্ণনা করেন, চলতে চলতে হযরত ওমরের বাড়ি পড়ে গেলেন। ওমর ডাক দিয়ে বলছেন, আমার বন্ধুরা, ও আমার ভাইরা, আপাতত তোমরা আমাকে বিদায় দিয়ে দাও, আপাতত তোমরা আমাকে বিদায় দিয়ে দাও। আল্লাহ যদি বেঁচে রাখে আগামীকালকে দেখা হবে ইনশাআল্লাহ। এরকম করে চলতে চলতে হযরত ওসমানের বাড়ি পড়ে গেলেন। ওসমান একে কথা বলে বিদায় নিয়ে চলে গেলেন। এরপর হযরত আলীর বাড়ি পড়ে গেলেন, আলীও একই কথা বলে বিদায় নিয়ে চলে গেলেন। এবার আবু বকর ডাক দিয়ে বলেন, আল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমার বন্ধুরা আমার সাথে ছিল রে আল্লাহ, দুনিয়ার বন্ধুরা আমার সাথে ছিল, এখন আমার সাথে কেউ নাই। আপনি আমার আল্লাহ, আমি আপনাকে ডাকবো আর আপনার নামে জিকির করতে করতে যাব। আবু বকর এবার দেরি করলেন না, সঙ্গে সঙ্গে কালিমা পড়তেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বকর এইরকম করে আল্লাহর নামে জিকির করতে করতে বাড়িতে যায়। কিতাবের মধ্যে বর্ণনা করেন, ওইদিকে কয়েকজন হিন্দু মানুষ, কয়েকজন ব্রাহ্মণ মানুষ তাদের ধর্মের পূজা দিতেছিল। হঠাৎ করে শয়তান এসে হাজির হয়ে বলল, এ আমার বন্ধুরা, আবু বকর তার আল্লাহর বরত্ব ঘোষণা দিয়ে হারিয়ে হেঁটে যায়, তোমরা দেখি কিছু বলো না। এইবার লোকরা ডাক দিয়ে বললেন, রে ভাইয়া, আবু বকর তার আল্লাহর বরত্ব ঘোষণা দেয়, তার নবীর বরত্ব ঘোষণা দেয়, আমাদের বলার মতো তো কিছু নেই রে ভাইয়া। এই লোকটা ডাক দিয়ে বলল, ইবলিস শয়তান ডাক দিয়ে বলল, ভাই গো, যে মুহাম্মাদের কারণে, যে মুহাম্মাদের আল্লাহর কারণে বাপ দাদার ধর্মের মধ্যে চুলকানি লাগলো, সে মুহাম্মাদের বরত্ব ঘোষণা দিয়ে যায়, তোমরা কিছু বলো না, এটা হতে পারে না। এই লোকরা ডাক দিয়ে বলো, আমরা কি বলবো? এই লোকরা ডাক দিয়ে বলল, তোমরা আবু বকরকে গালি দাও, আবু বকর আল্লাহকে গালি দাও, আবু বকরের নবীকে গালি দাও। তোমরা হলো অনেকগুলা লোক, আর আবু বকর হলো একা, তোমাদের সাথে আবু বকর পেরে উঠবে না। এবার লোকেরা আবু বকরের সামনে চলে গেল। এবার এই লোকটা ডাক দিয়ে বলো, তোমরা আবু বকরকে গালি দাও। এই লোকরা ডাক দিয়ে বলো, আমরা কেমনে গালি দেবো? তখন ওই শয়তান ডাক দিয়ে বলল, আমি গতকালকে মুহাম্মাদের একটা গোপন মিটিং গেছিলাম, মুহাম্মদ এখানে বলছেন, তার আল্লাহ চেয়েছেন মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, যে বান্দা বান্দি আল্লাহকে দুনিয়ার মধ্যে করদে হাসানা দান করবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই সমস্ত বান্দা বান্দিগুলাকে উত্তম করদে হাসানা দান করবেন। বলে সুবহানাল্লাহ। এই যুবক ভাইরা, দিলটা নরম করে দিবেন, দিলের কান খানা দিয়ে শুনবেন। আল্লাহ যে বললেন, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, হেফাজতের দায়িত্ব নিলাম আমি আল্লাহ। বন্ধুরে, কেমনে হেফাজত করেন একটু খেয়াল করে শুনবেন। এবার হযরত আবু বকরের সামনে চলে গেল। আবু বকরের সামনে যে ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি কোন আল্লাহর বরত্ব ঘোষণা দাও? তুমি কি জানো নাকি তোমার আল্লাহ হলো একজন ফকির, তোমার নবী হলো বড় ফকির, তুমি হলে ফকিরের বাচ্চা ফকির। এই কথা যখন আবু বকরের কানের মধ্যে আসলো, ভাই গো, আবু বকরের সুন্দর মুখটা মলিন হয়ে গেল, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছিল। আবু বকর ডাক দিয়ে বলো, আমার ভাইরা, তোমরা আমাকে গালি দাও, আমার বাবাকে গালি দাও, আমি কিছু বলবো না। আমার আল্লাহকে, আমার রাসূলকে নিয়ে তোমরা গালি দিও না। তোমরা যদি আমার আল্লাহ এবং তার রাসূলকে গালি দাও, আমি আবু বকর কিন্তু একটা সেকেন্ডের জন্য সহ্য করবো না। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা, এবার হযরত আবু বকরের সামনে বললেন, আবার তোমার আল্লাহকে আমরা গালি দেব, তুমি কি বলবা? এবার লোকরা আবার বললেন, তোমার আল্লাহ ফকির, তোমার নবী বড় ফকির, তুমি হলে ফকিরের বাচ্চা ফকির। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর কিতাবের মধ্যে এসেছেন, পাঞ্জাবির হাতটা এইরকম করে মরাইয়া আল্লাহু আকবার বলে ইহুদির গালে এমন একটা থাপ্পড় মেরে দিলেন। সঙ্গে সঙ্গে ইহুদি জমিনের মধ্যে পড়ে গেলেন, বাকি 7টা ইহুদি জমিন থেকে ছেড়ে পালালেন। বলি সুবহানাল্লাহ। এবার হযরত আবু বকরের থাপ্পড় খাইয়া ইহুদি যখন মাটির মধ্যে পড়ে গেলেন, এবার হযরত আবু বকর যখন উঠে গেলেন, মাটির মধ্যে বসিয়া ডাক দিয়ে বললেন, ভাইরা, আমি তো তোমার গালে থাপ্পড় মারতে চাই নাই, তোমার শরীরের মধ্যে যে শয়তান ভর করেছে আমি শয়তানটাকে থাপ্পড় মেরেছি। তুমি কোন কারণে আমার আল্লাহকে গালি দিলা, কোন কারণে আমার নবীকে গালি দিলা? ইহুদি ডাক দিয়ে বলো, আবু বকর তওবা করতেছে আবু বকর, জীবনে যদি আর কোনোদিন বেঁচে থাকে তোমার আল্লাহকে নিয়ে, তোমার রাসূলকে নিয়ে, তোমার নবীকে নিয়ে গালি দেব না। এ আবু বকর, তুমি আমাকে মাফ করে দাও। আবু বকর বাড়ির দিকে চলে গেলেন। কিছুক্ষণ পর ইহুদিগুলো আবার আবু বকরের কাছে, এই লোকটার কাছে চলে আসলেন। এসে বলল, কে রে বাপের বেড়া ভাই, থাপ্পড় খায়া জমিনের মধ্যে পড়ে গেলি, তুই তো আর কিছু বললি না। এখন লোকটা ডাক দিয়ে বলল, আমি না থাপ্পড় খেয়ে জমিনের মধ্যে পড়ে গেলাম, তোমরা কেন পালাইলি? এই সময় ওই লোকটা ডাক দিয়ে বলো, ভাই রে, যে থাপ্পড়ের ওজন রে, এই ওজন আলা থাপ্পড় যদি আমার সাফার মধ্যে পড়তো, এক সাফার দাঁত আমার এক সাফার সর যেত। বলে আল্লাহু আকবার। এইবার হযরত আবু বকর বাড়ির দিকে চলে গেলেন। ইহুদিরা বললেন, ইসলামকে ধ্বংস করার জন্য একটা মূল আমরা পয়েন্ট পেয়েছি। এবার আমরা আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কাছে যাব, যে বলবো, বাপ মুহাম্মদ, তুমি নজর করে দেখো, তোমার বন্ধু আবু বকর বিনা কারণে আমার গালে থাপ্পড় মেরেছে। ইহুদি এবার নবীজির দরবারে যাইয়া গালের মধ্যে হাত দিয়া ডাকতে বলছেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বাড়িতে আসনি? এই সময় আমার নবী ডাক দিয়ে বললেন, চাচা, কে গো চাচা, আপনি কে? আপনাকে দেখে মনে হইতেছে আপনি বড় অসুস্থ। ও চাচা বলেন বলেন কি বলবেন? ইহুদি ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আমি কোনো দোষ করি নাই, কোনো অন্যায় করি নাই, তোমার বন্ধু আবু বকর বিনা কারণে আমাকে থাপ্পড় মেরেছে। এবার বলল, তোমার পক্ষে কি কোনো সাক্ষী আছে নাকি রে ইহুদি? ইহুদি ডাক দিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, আমার পক্ষে একজন নয়, দুইজন নয়, ছয় জন সাক্ষী আছে। এবার আবু বকরকে হাজির করা হলো। আবু বকরকে বলল, আবু বকর, বলো বলো, তুমি কি ইহুদির গালে থাপ্পড় মেরেছো নাকি? আবু বকর ডাক দিয়ে বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি ইহুদির গালে থাপ্পড় মেরেছি। বলল, তুমি থাপ্পড় মেরেছ? বলল, নবী গো, আমি একটা কারণের কারণে থাপ্পড় মেরেছি। বলল, কোন কারণে? বলল, এই ইহুদিরা আমার আল্লাহ এবং তার রাসূলকে গালি দিয়েছে, তার কারণেই আমি ইহুদির গালে থাপ্পড় মেরেছি। নবী ডাক দিয়ে বলে, আবু বকর, তোমার আল্লাহ এবং তোমার রাসূলকে যে গালি দিয়েছে, তোমার কাছে কোনো প্রমাণ আছে নাকি রে আবু বকর? আবু বকর ডাক দিয়ে বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দুনিয়ার জমিনে আমার কোনো প্রমাণ নাই, আমার একমাত্র প্রমাণ হলো আল্লাহ। নবী বললেন, ও আবু বকর, ইহুদিরা তো আল্লাহকে মানে না, তারা দুনিয়া আমি প্রমাণ চাবে তোমার কাছে, যেহেতু প্রমাণ নাই, তুমি ইহুদিকে থাপ্পড় মেরেছ। ইসলামের নীতি হলো বান্দা যদি বান্দাকে আঘাত করে, আঘাত দিয়ে আঘাতের প্রতিশোধ নেওয়া। বলল, ইহুদি, যাও যাও, তুমি আবু বকরের গালে থাপ্পড় মেরে দাও। এবারে এই কথা যখন বললেন, আবু বকরের চোখ দিয়ে ঝড় ঝড় করে পানি ঝরে, ওমরের চোখ দিয়ে ঝড় ঝড় করে পানি ঝরে। ওমর ডাক দিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি আবু বকরের গালে থাপ্পড় মারার অনুমতি দিবেন না গো নবীজি। নবী ডাক দিয়ে বলেন, ওমর, আবু বকরের তো কোনো প্রমাণ নাই রে ওমর। ইহুদিদের যত প্রমাণ আছে, ইহুদিদের যেমন যেহেতু প্রমাণ আছে, এখন ইহুদিরা আবু বকরের গালে থাপ্পড় মারবে, এখানে আমার কোনো কোরআন নাই রে ওমর। এই ওমর, আল্লাহর আইনকে তুমি বাধা দিও না রে ওমর। এবার ইহুদিরা আবু বকরের গালে যখন থাপ্পড় মারতে যাবে, কথা থাকায় যুবক একজন মানুষ মাথার মধ্যে কম্বল দিয়া নবীজির পা দুটা জড়িয়ে ধরে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আবু বকরের গালে থাপ্পড় মারার অনুমতি দিবেন না। এই আবু বকরকে আপনি চেনেন নাকি গো নবীজি? নবী বললেন, সাহাবী তুমি কে? তুমি মাথা তুলে রে সাহাবী। সাহাবী দু চোখের পানি ছাড়ে আর বলে, নবী গো, আমার নাম হলো সাদ বিন আবু ওয়াক্কাস। এই সাদ বিন আবু ওয়াক্কাস পিঠের কাপড়টা টেনে নবীজিকে যখন দেখায়, নবী নজর করে দেখে সাদ বিন আবু ওয়াক্কাসের পিঠের মধ্যে কোনো মাংস নাই। নবী ডাক দিয়ে বললেন, আবু ওয়াক্কাস, তোমার পিঠের এই অবস্থা কেন? আবু ওয়াক্কাস ডাক দিয়ে বললেন, নবী গো, এই যে আবু বকরের কথা শুনে এক আল্লাহর প্রতি এবং আপনার প্রতি ঈমান এনেছিলাম গো নবীজি। ঈমান আনার কারণে আমার মা গ্রামের লোকদেরকে নিয়ে, আমার মা গ্রামের লোকদেরকে নিয়ে আমার পিঠের চামড়া তুলে ফেলেছে গো নবীজি। ও নবীজি, তার কারণে আমি আবু বকরের গালে থাপ্পড় মারার অনুমতি নিষেধ করতেছি গো নবীজি। নবী বললেন, আবু বকরের যেহেতু কোনো প্রমাণ নাই, আবু বকরকে থাপ্পড় মারার অনুমতি আমি দিয়ে দিয়েছি, সেখানে করার কিছু নাই। এবার ইহুদি যখন থাপ্পড় মারার জন্য আবু বকরের দিকে রওনা দিল, ভাই গো, আবু বকর চোখ দুটা মাটির দিকে নিচু করিয়া দু চোখের পানি ঝর ঝর করে ছেড়ে দেন আর আল্লাহকে ডাক দিয়ে বলেন, মাবুদ, ও আল্লাহ, তুমি তো বলেছ যে বান্দা বান্দির ভিতরে কোরআনুল কারীম থাকবে রে আল্লাহ, এই কোরআনের হেফাজতের দায়িত্ব তুমি নিয়েছ। ওগো মাবুদ, আমার বুকের মধ্যে কোরআন রে আল্লাহ, তুমি আমাকে হেফাজত করো। এবার হযরত আবু বকরের কথা যখন বললেন, ইহুদি থাপ্পড় মারাবার জন্য আবু বকরের কাছে চলে গেলেন। এবার বাকি ইহুদিরা ডাক দিয়ে বলো, ভাই রে, জলদি জলদি করে থাপ্পড় মার। এবার ইহুদি ডাক দিয়ে বললেন, ভাইরা, আমি যে আবু বকরের গালে থাপ্পড় মারবো আমি তো চোখেই দেখতেছি না। আল্লাহ যে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে বললেন, ও নবীজি, নিশ্চয় এই কোরআনুল কারীম নাজিল করেছি আমি আল্লাহ, এই কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব নিলাম আমি আল্লাহ। আবু বকরের বুকে কোরআন ছিল, আমার আল্লাহ তাআলা আবু বকরকে হেফাজত করেছেন। আপনার আমার বুকে কোরআন থাকবে, আপনাকে আমাকে হেফাজত করবেন আমার আল্লাহ।